কাছে এসে বলছে যে তোমার কিন্তু এরকম মারবে। তা আমার বাবার বিশ্বাস ছিল কি যে এরকম কিছু হইবে না। তাহলে আমরা এই 2 দিন 2 রাত্র পর্যন্ত আমরা রাত্রে ঘুমাই না, সারা রাত্রই সজাগ লাইট লুইট জ্বালাইছিলাম। তারপরে এক জায়গায় থাকি, আমার বাবার ঘর ওই পাশে, তারপর বাবারে ওইখানে এনে রাখছি যে এইখানে সেভ আছে বা সব জায়গায় সবাই আমরা এই থাকি। তারপর ওরা এটাও বলছে ঘরে আগুন জ্বালাই দিতাম, কিন্তু আমার ওদের ঘরের পাশে আমার বাবার ঘর, যে তাহলে তো আমাদের ঘর পড়ে যদি, এই জন্য আগুনটা দিলাম না, কিন্তু ও মারবো, ওরে মারবোই। এই কথা বলার পর অনেকে বলার পর আমার বাবা কয়েকজনের ফোন দিয়েছে, আমাদের এলাকার মেম্বারের কাছেও বলছিল।
এটা কখন?
বিকেলে ফোন দিয়েছে, মানে ওরা বলছে কালকে থেকে বলতেছে মারবে, আমাদের মারবে, এই সুযোগে মারবে, শেষে রাস্তাঘাটে বলছে। তাহলে আমাদের অনেকে বলছে, অনেকে যে এরকম মারবে কিন্তু সতর্ক থেকে, অনেকেই বলছে। ধরো আমার বাবা মেম্বারের ফোন দিয়েছে, আমাদের এলাকায় না, সেই খোঁজখবর নিতেছিল যে ভালো আছেন, তাহলে এইভাবে তো বলছে যে ঠিক আছে সাবধানে থেকে, সমস্যা নেই, বলছে এরকম ওদের বললে তো ওরা কিন্তু এই কথা বলতেছে। তারপর আমার বাবা, আমি তো তার ইসে ওই ফেরিঘাটের অনেকজনেরই বলছে যে এরকম এরকম কিন্তু প্ল্যান, যদি এরকম কিছু হয় আপনাদের ডাকলে আপনারা আসেন, বলছে অবশ্যই আসবো। তো ওরা এসে নক করছে, নক করে বলতেছে যে আমি অমল আসতে করি মনে দরজা খোল, হ্যাঁ ওই দুর্বৃত্তরা। তারপর আমি দরজা খোলার পরে দেখি ওদের দেখি হাতে চাপাতি, আমি গিয়ে ওই রুমের দরজা লাগাই দিই। তারপর আমার চিৎকার করিয়া চিৎকার করিয়া ও চিৎকার দিল কেন, ওরে এসে এখন দরজা ধাক্কাইতেছে, তুই চিৎকার দিল, খোল, আমি তো দরজা খুলবো না। এরপরে আমি ফাঁকে ফোন দিয়েছিলাম। হ্যাঁ, 10 জনের মতো।
কতজন লোক হবে?
হ্যাঁ, 8 থেকে 10।
তারপরে কি করলো?
তারপরে এই আমার স্বামীর চাপাতি দিয়ে কোপাইছে, তারপরে এই যে মারছে, আমার বাবার ই করছে। তারপর বলে তুই বেরো, বেরোয়ার পর বলতেছে টাকা পয়সা সোনা গয়না যা আছে দে, এই কানে গলায় যা ছিল এমনি নিয়েছে, আলমারি ওই পাশে সব চিত্রগুলো আছে, আলমারি সুকেসগুলো সব সোনা গয়না নিয়ে গেছে। তারপর টাকা নিছে, নেওয়ার পরও বলতেছে 5 লাখ টাকা দিয়ে। আমি বলি আমাদের ঘরে তো 5 লাখ টাকা নাই, ঠিক আছে আপনাদের কালকে আমরা দিয়ে দেবো। বলে কালকে হইবে না, তুই তাইলে তোর বাবারও ভালোবাসো না, তোর স্বামীরও ভালোবাসো না, আমাদের উপর 9, 9, 8:30,
এটা কয়টার দিকে ঘটনা?
8:30, 8:45,
তারপর বলছে যে আমাদের উপর থেকে নির্দেশ আছে তোর বাবারে খুন করা, মাইরে ফেলানের, তাইলে আমি মারবো না, আমাদের টাকা পয়সা দিলেই আমরা চলে যাবো। হ্যাঁ,
9-10 জন লোক বলছে, এর ভিতরে কয়জনকে আপনারা চিনেছেন?
আমরা ফেজে অনেকেরই চিনি, কিন্তু সবার তো আর নামটা বলতে পারবো না। না, হ্যাঁ স্থানীয় লোক।
তারা কি সব স্থানীয়? যেগুলোর নাম জানেন সেগুলো একটু বলেন তো।
তারপরে সোনা গয়না টাকা পয়সা নেই, আর বিকাশেও টাকা নিছে। তারপর বলছে এখনই শেষ দেবো, এখন আমাদের কাছে তার টাকা নাই, যা দিছি। তারপর আরো চাইতেছে, ডিমান্ড করতেছে 5 লাখ। এবার বলছি এত নাই, যা ছিল আর ঘরে যা ছিল সব দিছি, তাও প্রায় 50-60 হাজার টাকার মতো নিয়ে গেছে। এই যে কানে গলা আমার মায়ের, আমার চাচির, আমার।